ষড়ভুজ কত ডিগ্রি হয়?
সাতশো বিশ।
সাতশো বিশ ডিগ্রি। আর দশভুজ
এক হাজার চারশো চল্লিশ ডিগ্রি।
এক হাজার চারশো চল্লিশ। ভালো। জ্যামিতির ইংরেজি শব্দ হচ্ছে জিওমেট্রি, আর জিওমেট্রি শব্দটা হচ্ছে দুইটা গ্রিক শব্দ, সেটা হচ্ছে জিও আর একটা হচ্ছে ম্যাট্রন।
থেকে।
জিও শব্দের অর্থ ভূমি, ম্যাট্রন শব্দের অর্থ পরিমাপ। বিন্দু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নাই কিন্তু অবস্থান আছে, সেটা হচ্ছে বিন্দু। তারপরে রেখা, রেখাংশ, রশ্মি, এই তিনটা ধরন একই। রেখা প্রত্যেকটা এই তিনোটা হচ্ছে একমাত্রিক। একমাত্রিক বলতে এর খালি শুধুমাত্র এই তিনোটারে রেখারও দৈর্ঘ্য আছে, রেখাংশেরও দৈর্ঘ্য আছে, রশ্মিরও দৈর্ঘ্য আছে। রেখা দুই পাশে চলতে থাকিবে, এর কোনো প্রান্ত বিন্দু নাই, শুধুমাত্র এর দৈর্ঘ্য আছে। তারপরে রেখাংশ, রেখাংশের দুইটা প্রান্ত বিন্দু আছে, আর হ্যাঁ রেখাংশের দুইটা প্রান্ত বিন্দু আছে, দৈর্ঘ্য, হ্যাঁ দৈর্ঘ্যটা নির্দিষ্ট, আর রেখার কিন্তু দৈর্ঘ্য নির্দিষ্ট না হয়, আর রশ্মিরও দৈর্ঘ্য নির্দিষ্ট না হয়। রশ্মিটা হচ্ছে এরকম, যে কোনো এক পাশে তীর চিহ্ন আর এক পাশে থাকবে প্রান্তবিন্দু। এটারও দৈর্ঘ্য আছে কিন্তু দৈর্ঘ্যটা অসীম, আর এটার দৈর্ঘ্য হচ্ছে সসীম, এটা বহুপদী রাশি। আরে তারপরে তাহলে রেখা, রেখাংশ, রশ্মি এই তিনটারে যদি সাদৃশ্য দেখিবা চাই যে মিল কোনটা আছে, সেটা হচ্ছে প্রত্যেকটার দৈর্ঘ্য আছে। আর যদি অমিল দেখিবা চাই ভিন্নতা কি কি, এটার চেয়ে মানে পার্থক্য কি এটা আর এটার মধ্যে, এটার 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 মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে তোমার পরিমাপ করা যায় না, আর এটা দৈর্ঘ্য পরিমাপ করা যায়। আর এটার দুইটা প্রান্তবিন্দু আছে, এটার কোনো প্রান্তবিন্দু নাই। এখানে তো প্রত্যেকটারে ভিন্ন আছে, মিলও আছে ভিন্ন আছে। তারপরে কোণ, কোণ আছে সন্নিহিত কোণ, সূক্ষ্ম কোণ, সমকোণ, পূরক কোণ, সরল কোণ, সম্পূরক কোণ, স্থূল কোণ, প্রবৃদ্ধ কোণ, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ। এটা বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণ যে আছে এই দুটা হচ্ছে ত্রিভুজের ত্রিভুজের উপর ভিত্তি করে নিতে, আর এগুলা হচ্ছে কোণে। আচ্ছা, তারপরে আছে মধ্যমা, মধ্যবিন্দু। আচ্ছা, কোনগুলো আগে কো, সন্নিহিত কোণ কখন হয়? যখন দুইটা কোণ, দুইটা কোণের শীর্ষবিন্দু একটা বিন্দুই হয়। যেমন এটা একটা কোণ, এটা হচ্ছে এ, এটা একটা শীর্ষবিন্দু দিন এই কোণের, আরেকটা যদি কোণ করি তাহলে পি কিউ আর, এই যে এই কোণটা আছে আর এই কোণটা, দুইটা কোণ আছে, এই দুইটা কোণের শীর্ষবিন্দু একটা, এবং এই দুইটা কোণের সাধারণ রশ্মি হচ্ছে এই যে এ আর কিউ, এটা হচ্ছে সাধারণ রশ্মি। এরকম করে যদি থাকে তো এটাই এইলা হচ্ছে কি সন্নিহিত কোণ। তারপরে সূক্ষ্ম কোণ, নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণে সূক্ষ্ম কোণ। সমকোণ, সমকোণ পুরোপুরি যেই কোণটা হবে নব্বই ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ। তারপরে হচ্ছে পূরক কোণ, পূরক কোণ, দুইটা কোণের পরিমাপ যদি নব্বই ডিগ্রি হয়, যেমন এইটা ধরি, এইটা হচ্ছে দুইটা কোণ যোগ করে আনতে হচ্ছে নব্বই ডিগ্রি, এইখানে যদি এটা চল্লিশ ডিগ্রি হয়, চল্লিশ ডিগ্রি হয়, আর এটা কত ডিগ্রি হওয়া হবে তাহলে পঞ্চাশ ডিগ্রি। তাহলে এইলা এই কোণগুলা হচ্ছে পূরক কোণ, একে অপরের পূরক কোণ। তারপরে হচ্ছে সরল কোণ। সরল কোণ কি? একটা সরল রেখাকে যদি কোণ করে দিই, এই যে সরল কোণ হচ্ছে এইটা, সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তারপরে হচ্ছে সম্পূরক কোণ, দুইটা কোণের পরিমাপ যদি দুইটা কোণের পরিমাপ যোগ করে আনতে যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে ওইটা কোন কোণ? সম্পূরক কোণ একে অপরের। তাহলে এই যে এটা কোণ দিই, এটা এ এ বি সি, যখন এ বি সি দিব, আচ্ছা দেখো বুঝাই দেবো, এই যে A B C, A B C এই এই কোণটা হচ্ছে কোন কোণ? সরল কোণ। আর এইটাকে এখন সম্পূরক বানিয়ে দিব, এখানে যদি আরেকটা কোণ তৈরি হয়, যেমন এটা একটা কোণ আর এইটা একটা কোণ, দুইটা কোণ যোগ করিয়ে আনতে আবার ফের একশো আশি ডিগ্রি হবে, তাহলে ওই দুইটা পরস্পর কি সম্পূরক কোণ। তারপরে স্থূলকোণ, স্থূলকোণ কি নব্বই ডিগ্রি, হ্যাঁ নব্বই ডিগ্রির চেয়ে বড়, একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণে হচ্ছে স্থূলকোণ। আর প্রবৃদ্ধ কোণ হচ্ছে একশো আশি ডিগ্রির চেয়ে বড় আর তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। আর বিপ্রতীপ কোণ হচ্ছে দুইটা সরলরেখা যখন একে অপরকে ছেদ করে, দুইটা সরলরেখা যখন একে অপরকে ছেদ করে তখন যে কোণগুলা বিপরীত পাশে তৈরি হয়, যেমন এইটার এইটা কোণ আর এইটা কোণ, এই দুইটা কয় বিপ্রতীপ কোণ। এইটা কোণ যত হবে এইটা কোণ অত হবে, এইটা কোণ যত হবে এটা কোণ অত হবে। তাহলে এইটা যদি পঞ্চাশ হয় তাহলে এই পাশেরটাও কত হবে? পঞ্চাশে হবে। এইলা কয় বিপ্রতীপ কোণ। তারপরে একান্তর কোণ, একান্তর কোণটা, একান্তর কোণ আর অনুরূপ কোণ। একান্তর কোণটা কি যেন কইছিল, কিসের মতন? জেটের মতন। তাহলে এই যে দুইটা সরলরেখা থাকিবে আর কি এইরকম ভাবে। আচ্ছা এই যে কি যেন, হ্যাঁ একান্তর কোণ, একান্তর কোণ হবে জেটের মতন, দুইটা, এটা একটা সরলরেখা যাবে আর এটা একটা সরলরেখা যাবে। যখন অন্য একটা ছেদক থাকিবি আমার দুইজনকার মধ্যে, তখন যেই এই এখানে যে কোণ তৈরি হবে এখানে কোণ, এটা দুইটা হচ্ছে একান্তর কোণ। অর্থাৎ এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এইটা হবে তিরিশ ডিগ্রি।
আচ্ছা, এইটা কথাটার সঙ্গে ওইটা বনে নাই, যেটার মতন হবে ঠিক আছে। এই যে দুইটা সমান্তরাল সরল রেখা যখন দিব, যখন একটা ছেদক তৈরি হবে, তখন এই যে এই যে এই কোণটা যদি দেয় পরিমাপ, আর এই কোণটা যদি প্রশ্ন আসে পরীক্ষাত যে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা কত ডিগ্রি, ইনা দিল তিরিশ ডিগ্রি, তাহলে কত ডিগ্রি হবে? এটা তিরিশ ডিগ্রি হবে। কারণ এইটা তখন চিত্রটা দেখিবে হবে আমাকে এইরকম ভাবে, এই যে জেটের ভিতরের এবং জেটের ভিতরের, তাহলে এইটা যত ডিগ্রি হবে এটা তত ডিগ্রি হবে। আচ্ছা, এইখানে যদি প্রশ্ন দেয় এটা তাহলে কত কত ডিগ্রি হবে, কই হারিলেন তিরিশ ডিগ্রি। কিন্তু এইটা তো আসলে সরল রেখা, তার মানে সরল রেখার এক পাশে কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি হয়, আরেক পাশে একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি প্রশ্ন দেয় তোমাকে যে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা কত ডিগ্রি, এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? তার মানে একশো আশি তখনই তিরিশ বাদ দিলে যত ডিগ্রি পাওয়া যাবে সেটা সেটা হচ্ছে এই কোণটার মান। তাহলে তোমরা একান্তর কোণ জানালেন। আর অনুরূপ কোণ, অনুরূপ কোণটা হচ্ছে এই যে এই এইটাতেই দেখা যাও, এই অনুরূপ কোণটা কেমন হবে, এফ এর মতন। আচ্ছা, এই যে দুইটা সমান্তরাল সরল রেখা, একটা ছেদক। এখন এই যে এই কোণটা কত হবে আর এই কোণটা কত হবে, এই কোণটা যদি যে চল্লিশ, তাহলে এই কোণটাও হবে কত? চল্লিশ। কারণ এই যে আমাকে দেখি পাবে এটা এফ এর মতন হয়ে আছে, এফ এর মতন, এই ভিতরের এফ আর এইখানে এফ, এই কোণটা হচ্ছে একই কোণ হবে। তাহলে এইটা হচ্ছে অনুরূপ কোণ। আর বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণ, এটা হচ্ছে ত্রিভুজের, ত্রিভুজের একটা যে কোনো বাহু বর্ধিত করলে ত্রিভুজের যে কোনো একটা বাহু, তিনটা বাহু থাকে, একটা বাহু বর্ধিত করে দিন, এই যে বিসি বাহুটা আসলে এটা বিএফ করে দিন, বর্ধিত করার পর যেইটা এই যে এই না জায়গাটা ত্রিভুজটার যে একটা বাহু তোমার কোণ তৈরি হবে, এটা হচ্ছে বহিস্থ কোণ, আর এইটা ত্রিভুজের হচ্ছে ভিতরে যেটা থাকবে এটা হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে ত্রিভুজের একটা ত্রিভুজের অন্তঃস্থ কোণ কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। হুম, তাহলে বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণ জানা গেল। তাহলে আর এইটা আরেকটা জিনিস এখানে কই দাও যে এই যে বহিস্থ কোণটা আছে এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের বহিস্থ কোণ এটা, এই কোণের যে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, এইটা কোণ আর এই কোণের দুইটা কোণ ডিগ্রিগুলো যোগ করে নিতে যত হবে এই কোণটা তত হবে। আচ্ছা, তাহলে কোণের শেষ হয়ে গেল। তারপরে মধ্যমা, মধ্যবিন্দু, আগে জানি মধ্য মধ্যবিন্দু, মধ্যবিন্দু কি? মধ্যবিন্দু হ্যাঁ, কোনো একটা কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের অর্ধেক হচ্ছে মধ্যবিন্দু। তাহলে এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যে কোনো একটা বাহুর অর্ধেক যদি করে ফেলাই, তাহলে বিসি বাহুটার যদি অর্ধেক এটি না করে ফেলাই, তাহলে এই যে ফোটাখানা এই মধ্য, তাহলে মধ্যবিন্দু তৈরি হওয়া পারবে তিনটা, আর মধ্যমা তৈরি হওয়া পারবে কটা? মধ্যমা, মধ্যমা কোনটা? যেই ত্রিভুজের শীর্ষবিন্দুটা নিম, ওই কোণটার বিপরীত বাহুর সাথে যে রেখাংশটা আসবে, এটা রেখাংশ, রশ্মিও না হয় রেখাও না হয়, এটা হচ্ছে রেখাংশ।
মধ্যবিন্দুর সাথে।
এই রেখাংশটা হচ্ছে মধ্যমা। মধ্যমা তৈরি হওয়ার কয়টা একটা ত্রিভুজ? তিনটা। হ্যাঁ, কেন এইটা তখন এইটা একটা হারিবে, এটা তখন এইটা, মধ্যবিন্দু আর মধ্যমা তিনটা, তিনটা হারিবে ভিন্ন ভিন্ন, এছাড়া কিন্তু অন্য আর হারিবে হারিবে না, তিনটা। তারপরে কি আছে? তারপরে আছে তোমার মোট কোণের সমষ্টি। মোট কোণের কোনো একটা চিত্রের যদি কোণের সমষ্টি বের করিবা হয়, মোট কোণের সমষ্টি, তাহলে সূত্রটা হচ্ছে n minus two, n minus two গুণন একশো আশি। এটা হচ্ছে মোট কোণের সমষ্টি। যেমন একটা ত্রিভুজের কত ডিগ্রি কোণ হবে, মোট কোণ কত ডিগ্রি হবে, কত ডিগ্রি হয় একটা ত্রিভুজ, সেটা বার করা নিয়ে, তাহলে ত্রিভুজ তিন বাহু, এন এর জায়গায় বসাবো হবে বাহু, কোন ভুজ, তাহলে ত্রিভুজের তাহলে হ্যাঁ তিনটা বাহু, থ্রি মাইনাস টু তাহলে কত আসবে ওয়ান, ওয়ান দিনতে একশো আশি, একশো আশি ডিগ্রিটা, তাহলে গুণ দিলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে চতুর্ভুজের ওইরকমই আসবে যে চতুর্ভুজ যদি দিই, চতুর্ভুজের কত ডিগ্রি কোণ হয় সম্পূর্ণ চারটা কোণে যোগ করলে, তাহলে ফোর, ফোর মাইনাস টু তাহলে কত হবে টু, টু গুণন একশো আশি তাহলে কত হবে তিনশো ষাট ডিগ্রি, হ্যাঁ তিনশো ষাট ডিগ্রি। তারপরে সুষম চিত্রের প্রতিটি কোণ বের করার যে সূত্রটা আছে সেটা হচ্ছে এন মাইনাস টু গুণন একশো আশি বাই এন। এন মানে কিন্তু কিছু না বাহু, প্রত্যেকবার কই দিছো যে এটা না হচ্ছে বাহুটা বসাবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে যেমন এন এর জায়গায় থ্রি বসাই না, এইখানে এখন একটা ত্রিভুজের বাহু কত ডিগ্রি হয়, সরি একটা ত্রিভুজের একটা ত্রিভুজের সুষম কোণ প্রত্যেকটা কোণকে যদি সমান ভাগে ভাগ করে দিই তাহলে কত ডিগ্রি করে পামো একটা ত্রিভুজের, সেটা হচ্ছে এই সূত্র ফেলে আনতে। চতুর্ভুজেরও পামো, যতলা ভুজ আছে দশভুজ পর্যন্ত আছে, তাহলে ওইগুলো পামো। তারপরে ত্রিভুজের এটা পরিধি বলতে পরিধি বা পরিসর একই কথা, তাহলে ত্রিভুজের পরিধি হবে, পরিধি বা পরিসর হবে এই যে ত্রিভুজ আছে এ বি সি, এই তিনটা বাহুর সমষ্টি, বাহুগুলার সমষ্টি হচ্ছে ওই ত্রিভুজের পরিধি বা পরিসর। তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে হাফ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। আর তারপরে ত্রিভুজ, ত্রিভুজ কাকে কয়? তিনটি বাহু, তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ বাহুর উপর ভিত্তি করে কিন্তু ভাগ করা হয়, আর একটা হচ্ছে কোণের উপর ভিত্তি করে কিন্তু। এখন যেটা হচ্ছে তোমার বাহুর উপর ভিত্তি করে কিন্তু তিন ভাগে আছে, তাহলে সমবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কোনটা? যেটা, যেই ত্রিভুজের প্রত্যেকটা বাহু একদম সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু একদম একই সমান, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহুই ভিন্ন ভিন্ন, একই হবে না, কারোর সাথে কারো মিলবে না, সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তারপরে ত্রিভুজ কোণের উপর ভিত্তি করে কিন্তু তিন ধরনের ত্রিভুজ। একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ হবে সূক্ষ্মকোণ, অর্থাৎ প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রির চেয়ে, হ্যাঁ নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ হবে, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। প্রত্যেকটা কোণকে সূক্ষ্মকোণ হওয়া হবে, তাহলে ওইটা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হচ্ছে হ্যাঁ ত্রিভুজের যে কোনো একটা কোণ হওয়া হবে নব্বই ডিগ্রি, বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ, তাহলে এটা হবে সমকোণী ত্রিভুজ।
একটা নব্বই ডিগ্রি।
তারপরে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ কোনটা? যে ত্রিভুজের একটা কোণ হবে স্থূলকোণ, বাকি দুইটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে হয়ে যাবে সেটা তোমার স্থূলকোণী ত্রিভুজ। আর কোনো ত্রিভুজ আছে? হ্যাঁ তিনটা অনুসিদ্ধান্ত আছে, তিনটা অনু চারটা, হ্যাঁ চারটা, তার মধ্যে তো একটা করি নাও বহিস্থ, ওটা কত নম্বর আসলো ওইটা যেন। আর আরেকটা হচ্ছে কি যেন কইছিল যে এই কোনো একটি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ তৈরি হয় তা তার অন্তঃস্থ কোণদ্বয়ের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি, সরি কোণদ্বয়ের যে কোনো একটির চেয়ে বহিস্থ কোণটা বড় হবে। মানে ত্রিভুজের যদি ত্রিভুজের এই ত্রিভুজের একটা বাহুক বর্ধিত করে নাও, যে কোনো একটা বাহুক, তাহলে এই যে বহিস্থ কোণটা হবে এই দুইটা কোণের মধ্যে যে কোনো একটা যখন যেটা নেন, এই এ কোণটার চেয়ে এই কোণটা কি বড় কোণ, এই বি কোণটার চেয়েও এই কোণটা বড় কোণ। এইটা একটা অনুসিদ্ধান্ত আছে। আরেকটা আছে যে এই কোণটা এই দুইটা কোণের যোগ করে নিতে যত হবে এই কোণটা অত হবে সবসময়। আর আরেকটা কোন অনুসিদ্ধান্ত দিছে? আর দুইটা, চার নাম্বারটা কি আছে? একটা পঞ্চভুজ কত ডিগ্রি হয়?
পাঁচশো চল্লিশ ডিগ্রি।
পাঁচশো চল্লিশ ডিগ্রি। পরিধি বা পরিসর হচ্ছে কি তিন বাহুর সমষ্টি ত্রিভুজের ক্ষেত্রে, চতুর্ভুজের ক্ষেত্রে চার বাহুর সমষ্টি, পঞ্চভুজের ক্ষেত্রে ওর পাঁচটা বাহুর সমষ্টি। পরিধি বা পরিসর এইভাবে বের করে। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সূত্র আছে। আর ত্রিভুজের ক্ষেত্রফল এটা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এই যে জমি মাপার ক্ষেত্রে, জরিপ করার ক্ষেত্রে, তারপরে যে তোমার গাণিতিক জটিল বিষয়গুলা সহজ সমাধান করার জন্য এই জ্যামিতির প্রয়োজন, জ্যামিতির প্রয়োজন।